الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. صدق الله العظيم. কেন লাগি? যদি ভালো লাগে, সাগর বদ্দা, সাগর বদ্দা, মাশাআল্লাহ, প্রত্যেক দিন এক্কান এক্কান রাখিবে, রাইক্কুম প্রত্যেক দিন এক্কান এক্কান। প্রত্যেক দিন থাকিবো কুরআন তেলাওয়াত এবং রিকোয়েস্ট গইজ্জি সূরা না কি আয়াতুল কুরসি তেলাওয়াত গরি শুনাইলাম। কেন লাগে কমেন্ট বক্সর মাঝে জানাইবে এবং হালিয়ে কি তেলাওয়াত গইজ্জুম ইয়ান কমেন্ট বক্সর মাঝে কমেন্ট গরো যে সাগর বদ্দা হালি এই সূরাগো তেলাওয়াত গরো, হালিয়ে এই পৃষ্ঠাগো তেলাওয়াত গরো বা সূরা বাকারার শুরু দি তেলাওয়াত গরো, ইয়ান কমেন্ট বক্সর মাঝে জানো। আঁই জানি বউত ভালোবাসার মানুষ আঁরে হয় সাগর বদ্দা, মাশাআল্লাহ, হালি আঁরে ফোন গরি হইয়ে যে আয়াতুল কুরসি তেলাওয়াত গরো, আয়াতুল কুরসি সাগর ভাইয়ের মুখত্তুন আঁরা তেলাওয়াত ফুনি ফান। ঠিক আছে, আজিয়ে ফুনাই দি, হালিয়ে কি তেলাওয়াত গইজ্জুম, ইয়ান কমেন্ট বক্সর মাঝে কমেন্ট গরো, কমেন্ট গরো। কুরআন তেলাওয়াতের ডইল্যা সৌন্দর্য আর কুনু তেলাওয়াত অই ন ফারে। এই দুনিয়ার মাঝে আর কুনু সৌন্দর্য তেলাওয়াত নাই। মরণর ফর এই তেলাওয়াত ইবেই অসম্ভব সুন্দর, অসাধারণ, অতুলনীয়। ফুনিবে হডে, মরণর ফর লাগি বুঝাইবে হডে, কোরআন শরীফ লাগি বুঝা, মরণর ফর লাগি বুঝাইবে। কুনু ইংলিশ বই, বাংলা বই, বিজ্ঞান বই, সমাজ বই, কুনু বইর হাম চলিতো নু। ইংলিশ, বাংলা, অঙ্ক, সমাজ, বিজ্ঞান, বেগ্গিন দুনিয়াত চলে দে। বেগ্গিন দুনিয়াত চলে দে। কিন্তু আঁই যিবা তেলাওয়াত গইজ্জি, ইবা হডে চলে? ইবা মরণর ফরে চলে। পরকালর মাঝে লাগিবো, পরকালে একমাত্র গ্রন্থ কিতাব থাকিবো দে ইবা আল কুরআন, যিবা আঁই তেলাওয়াত গইজ্জি। কুরআন শরীফ তেলাওয়াত গরিবে, কুরআন শরীফ তেলাওয়াত গরিলে প্রতি হরফে 10 নেকি ন? 10 নেকি। আঁই যেই তেলাওয়াত গইজ্জি, আঁই প্রতি হরফে 10 নেকির দর ফাই। আলহামদুলিল্লাহ, প্রত্যেক দিন এক্কান এক্কান থাকিবো, প্রত্যেক দিন নিয়মিত। আঁর ভিডিও ডেইলি সাতখান আটখান ভিডিও আপলোড দিতো, এর মাঝে এক্কান ভিডিও প্রত্যেক দিন তেলাওয়াত থাকিবো। আর একদিন আল্লাহরে হইতে যাইমু, আল্লাহ, প্রত্যেক দিন ভিডিওর মাধ্যমে অইলেও এক্কান এক্কান তেলাওয়াত রাইক্কি। বেগ্গুন ভালা থাকিবে, হালি কি তেলাওয়াত গরি কমেন্ট বক্সর মাঝে জানাবে। ধন্যবাদ।